বুখারী শরীফের পাঁচশো বাইশ নম্বর হাদিস, আল্লাহর রাসূল বলেন, ইয়াকুলু ইয়াকুলু আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম। আল্লাহর রাসূল বলেন, এ সাহাবায়ে কেরামরা শোনো, তোমাদের মধ্যে থেকে কাহার বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে, একটা নদী থাকে, একটা বিল থাকে, আয়াগতাসিলু ফিহি কুল্লা ইয়াউমিন খামসান, আর কোন বান্দা যদি সেই পুকুরের ভিতরে, সেই বিলের ভিতরে, খালের ভিতরে দিনে পাঁচবার গোসল করে, মা তাকুলু যালিকা ইবকি মিন দারনিহি, বলো দেখি এই বান্দার শরীরের মধ্যে কোনো ধরনের ময়লা আবর্জনা থাকতে পারে কি পারে না? সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালু লা ইবকি মিন দারানিহি শাইয়ান। আল্লাহর রাসূল ডাক দিয়ে বলেন, সাহাবায়ে কেরামরা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কাহারও বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে, আর যদি পাঁচবার দৈনিক পাঁচবার যদি সেই পুকুরের ভিতরে গোসল করে, এই গোসল করার কারণে তার শরীরের মধ্যে কোনো ধরনের ময়লা আবর্জনা থাকতে পারে না। আল্লাহ রাসূল বলেন, ক্বালা ফাযালিকা মিসলু সালাওয়াতিল খামসি ইয়ামহুল্লাহু বিহাল খাতায়া। আল্লাহর রাসূল বলেন, সাহাবায়ে কেরামরা শোনো, এ সাহাবায়ে কেরামরা শোনো, যেভাবে পাঁচবার গোসল করলে যেমন শরীরের ভিতরে কোনো ময়লা আবর্জনা থাকতে পারে না, ঠিক তেমনি ভাবে কোনো বান্দা অথবা বান্দি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে তার শরীরের মধ্যে কোনো ধরনের গুনাহের ময়লা আবর্জনা থাকতে পারে না। জোরে বলি সুবহানাল্লাহ।